Hello, welcome back to my channel World of Rito. তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সো আমরা সবাই ভালো আছি, কিন্তু ভালো নেই সেই পরিবারটা যে পরিবারটা তার মেয়েকে হারিয়েছে। আশা করি বুঝতে পারছো আজকে আমি কি বিষয় নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, আজকে চোদ্দোই আগস্ট আর ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা। আর একটু পর থেকেই সব মহিলারা নামবেন রাস্তায় মধ্যরাত দখল করতে। সবাই বলছে যে মধ্যরাত দখল করতে আর অশুভ শক্তির বিনাশ করতে মহিষাসুর মর্দিনী হয়ে সবাই রাস্তায় নামছে। অ্যাকচুয়ালি রাস্তায় নামাটা তখনই সফল হবে যখন আমাদের আশেপাশে থাকা যে মহিলারাই আমাদের জন্য শুভকামনা করবে। হ্যাঁ, ইভেন আমার আত্মীয় পরিজনদের কাছ থেকেই শোনা, পিঠ পিছে বলা, ও ওই মেয়েটা রাত করে বাড়ি ফেরে তো নিশ্চয়ই কিছু সমস্যা আছে, নিশ্চয়ই কিছু বাজে কাজ করে। সমাজ তো চেঞ্জ হবে তখনই যখন আমরা এই কথাগুলো বলা ছেড়ে দেব। একটা মেয়ে হয়ে এত রাতে বেরোচ্ছিস, একটা মেয়ে হয়ে এত রাতে ফিরছিস। আর এগুলো কারা বলে বলুন তো? বিশেষ করে মহিলারাই বলে। হরি দোষ, ওই মেয়েটা এইরকম, ওই মেয়েটা সেরকম। এখন সবাই রাস্তায় নেমে পড়েছে, এখন হয়তো সবাই রাস্তায় নামবে, দুদিন পর সবাই সবটা ভুলে যাবে, আবারও একটা ঘটনা ঘটবে, আবারও তখন সবাই এই সেম সিচুয়েশনে আসবে। অ্যাকচুয়ালি আমরা সবাই মুখে বলি, কাজে কেউ কিন্তু করি না। আজকে হয়তো বেরোনোর আগেও অনেকে ভাবছে আমি বেরোবো এত রাতে, হয়তো বেরোতে দেবে না, হয়তো অনেকে আটকেই রয়েছে বাড়িতে, তাদেরকে তার ফ্যামিলি বেরোতে দিচ্ছে না। এই সমাজ তখনই পাল্টাবে যখন এই বাধাগুলো সরে যাবে। আর একটা মহিলা আর একটা মহিলার যখন বিপদে হেল্প করবে তখন এই সমাজ চেঞ্জ হবে। আলটিমেটলি বাদবাকি আর যে প্রোটেস্ট করছি আমরা, সব কিছু করছি, পাশে রয়েছি, সেগুলো করাও কিন্তু মানে সফল হবে না যতক্ষণ না আমরা নিজের মন থেকে ভাবছি জিনিসটা। অনেকেই পোস্টার দিয়েছে যে আপনার ছেলেকে মানুষ করুন, আগে নিজেকে মানুষ করুন, তারপর নিজের ছেলে মেয়েকে মানুষ করুন। যে মহিলারা বলেন যে এত রাতে বাড়ি ফিরছে, বাবা এরকম ব্যাপার, এরকম মুখ চোখ বাঁকান, তার আগে নিজেরা মানুষ হন, তারপর ছেলে মেয়েদের মানুষ করবেন, তবেই সমাজ পাল্টাবে। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেলেছি, এখন আমিও বেরোবো। আমি দেখতে চাই শুধুমাত্র ইয়াং জেনারেশনই বেরোচ্ছে বাইরে, নাকি সেই সমস্ত মা কাকিমারাও বেরোচ্ছে যারা এরকম মুখ উঁচু করে, গলা উঁচু করে, ভুরু কুঁচকে বলে এত রাতেও বাড়ি ফিরছে, তারাও কি বেরোচ্ছে? আমিও সেটা দেখতে চাই। যাই হোক, চলো যাওয়া যাক।
প্রথমে যখন আমরা বেরোই তখন সব কিছুই শান্তিপূর্ণ ছিল। একদম প্রথমে ভিডিওর শুরু হওয়ার প্রথমে যে ভিডিও ক্লিপগুলো দেখলে সেগুলো একটা পার্ট, আমি পরে সবটাই বলবো। এটা আমাদের বাড়ির ঠিক সামনেই সাঁতরাগাছি মোড়ে এই জমায়েতটা শুরু হয়। তারপর কিছু অংশ ভাগ হয়ে যায়। আমাদের এখানেই বিভিন্ন পার্টির তরফ থেকে বিভিন্ন সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল স্বাধীনতা দিবস উপলক্ষে। এই প্রোগ্রামটা তখনও পর্যন্ত বন্ধ করা হয়নি, রাত্রি দশটার পরেও প্রোগ্রাম চলছে। অভিনেতা, গায়ক সবাই গান গাইছিল। যাই হোক, সে গল্প নয় পরে বলবো। আগে এখানে আমরা যখন ছিলাম সেখানে প্রোটেস্ট হচ্ছিল, খুব শান্তিপূর্ণভাবেই প্রোটেস্ট হচ্ছিল, সবাই সাথে ছিল, সবাই খুব কোঅপারেটও করেছে।
এই দেখ, পিছনের লোক সামনে চলে এসছে, শাঁখ নিয়েও বেরিয়েছে। চলো।
এখানের পর থেকেই আমরা কিছু মানুষ এগিয়ে যাই সেই সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে বিখ্যাত গায়ক, বিখ্যাত অভিনেতারা পারফরমেন্স করছিল, সেখানেই গেছিলাম আমরা সেই প্রোগ্রাম যাতে বন্ধ করে দেওয়া হয় আর এই প্রোটেস্টে তারা যেন সাথ দেয়, সেই কারণেই যাওয়া। এই যাওয়ার পরে কি ঘটনা ঘটলো সেটা তোমরা নিজে চোখেই দেখে নাও।
যখন আমরা এখানে প্রতিবাদ শুরু করলাম তখন ওরা প্রথমে প্রোগ্রাম বন্ধ করেনি, জাস্ট থামিয়ে রেখেছিল সব লাইট বন্ধ করে। তারপর যখন আমরা বললাম যে আমাদের প্রোগ্রাম বন্ধ করতে বলা হচ্ছে, থামাতে নয়, তখন এই মহিলা আসেন আমাদের সাথে কথা বলতে যে কেন আমরা প্রোগ্রাম বন্ধ করতে চাইছি। একটা বলেছিলাম না প্রথমেই যে একটা মহিলাই পারে আর একটা মহিলার সাথ দিতে। দেখুন এই মহিলাকে, এই মহিলা আমাদের বলতে এসেছিলেন, বোঝাতে এসেছিলেন যাতে প্রোগ্রাম যেন আমরা বন্ধ করতে না আসি। কি মানসিকতা, তাই না?
আমি শান্তিভাবে কথা বলছি তো, আমি ওনাকে দেখাচ্ছি, আমার গায়ে এরকম করে হাত দেওয়া হয়েছে, আমার গায়ে ভুল হয়েছে, মানে ওই ভুল মাইকে বলুন, ভুল করেছে, ভুল হয়েছে মানে ভুল
বলুন, ভুল হয় মাইকে বলুন, অন্যায় স্বীকার করুন।
ছেলেগুলো কেন আগে যাচ্ছে?
ক্ষমা চাইবে তবে যাব।
বের করে দিতেন যদি মন্ত্রী মেয়ে হতো আপনি আপনারা সাপোর্ট করছেন তো? আপনারা কি পাবলিক ছাড়বেন?
খবর দেয় না, তাই ডাকতে পারছে না এখন।
এখন ঘড়িতে বাজে প্রায় আড়াইটে। তো তোমাদের ভিডিও মধ্যে দিয়ে দেখালাম যে ওখানে কি কি হয়েছে না হয়েছে। আমাদের এই শান্তি মিছিলের পরেও যে ঘটনাটা ঘটলো, ইভেন এর মধ্যেও আমাদের কিছু মানুষ বাধা দিতে আসে, মেয়েদের গায়ে হাতও তোলে। তাই জন্য আমরা ব্যাটরা থানায় গিয়েছিলাম। এখানে আমাদের যেখানে প্রোগ্রাম হচ্ছিল তার ওখানেই যে কদমতলার আন্ডারেই যে থানা, ব্যাটরা থানা, ওখানেই যাওয়া হয়েছিল। যার ওপর দিয়ে এই জিনিসটা হয়েছে সে জিডিও করেছে। প্রথমে তো জিডি করার জন্য পুলিশরা থানায় ঢুকতেও দিচ্ছিলেন না, তারপরে অনেক বলাবলির করে পরে ঢুকতে দেওয়া হয়েছে, জিডি করা হয়েছে। দেখা যাক কি হয় তারপর। যাই হোক, আজকের ভিডিও তবে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আর পাশে থাকবেন সবাই।